দর্শক, আজ বিএনপি চেয়ারপারসনকে লন্ডনে নেওয়ার কথা ছিল, কিন্তু জটিলতার কারণে তাকে লন্ডনে নেওয়া সম্ভব হয়নি।
সাত দিন আগে বেগম খালেদা জিয়া মৃত্যু হয়েছিল, জুবাইদা রহমান উন্মোচন করেন রহস্য।
উল্টা বিএনপি ইউনূস এখন ফাড়াফাড়ি চলছে, কোনো মিল নেই।
বেগম জিয়া নাকি আর বেঁচে নেই। এমনকি তারা এটাও বলছে খালেদা জিয়ার মৃতদেহ ফ্রিজিং করে রাখা হয়েছে। ষোলোই ডিসেম্বর আসলে ঘোষণা করা হবে তার মৃত্যুর খবর।
বেগম খালেদা জিয়া, তার পুত্র তারেক রহমান, পুত্রবধূ ডাক্তার জোবেদা রহমান সন্দেহভাজন নাটকীয়তা ফাঁস করে দিয়েছেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। খালেদা জিয়া অনেকদিন আগে মারা গিয়েছে, তার মৃত্যুর সংবাদ গোপন রাখা হয়েছে। আর জুবাইদা রহমান দেশে আসার পর সব বিষয়ে আবার রহস্য ফাঁস করে দিয়েছে। খালেদা জিয়ার মৃত্যু রহস্য ফাঁস করেছে জুবাইদা রহমান, ইতিমধ্যে পরিবার থেকে ঘোষণা করা হয়েছে। প্রিয় দর্শক, তারেক রহমানও দেশে আসার সকল কার্যক্রম এবার প্রস্তুত, তিনি যে কোনো মুহূর্তে বাংলাদেশে ঢুকবেন। এই বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য আসুন না টেনে শেষ পর্যন্ত একটি লাইক করে ভিডিওটি দেখতে থাকি।
খালেদা জিয়ার শারীরিক অবস্থা খুবই সংকটময় অবস্থাতে রয়েছে। ডাক্তাররাও তার বেঁচে থাকার খুব বড় কোনো সম্ভাবনা দেখছেন না। জীবন মৃত্যুর এমন সন্ধিক্ষণে একটি পক্ষ সামাজিক যোগাযোগ মাধ্যমে খবর ছড়িয়ে দিয়েছে বেগম জিয়া নাকি আর বেঁচে নেই। এমনকি তারা এটাও বলছে খালেদা জিয়ার মৃতদেহ ফ্রিজিং করে রাখা হয়েছে। ষোলোই ডিসেম্বর আসলে ঘোষণা করা হবে তার মৃত্যুর খবর। এখানেই হচ্ছে আসল প্রশ্ন, খালেদা জিয়া যদি মারাই যায় তাহলে সেই খবর ঘোষণা করলে ক্ষতি কোথায়? কেন বিএনপি ষোলো ডিসেম্বরকে বেছে নেবে তার মৃত্যু দিবস হিসেবে? এখানে কোনো নোংরা রাজনীতি জড়িয়ে আছে? ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনার জন্য। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি পোস্ট গণহারে অনেকেই শেয়ার করছেন। সেখানে তারা লিখেছে, মেডিকুলাসি ডিজাইনে ষোলো ডিসেম্বরকে শোক দিবস বানানোর প্ল্যান করা হচ্ছে। উনি মারা গেছে আরও পাঁচ দিন আগেই, কিন্তু প্রচার করা হবে ষোলোই ডিসেম্বর মারা গেছে। বেগম খালেদা জিয়ার মৃত্যু ইউনূস আর বিএনপির মেটিকুলাস ডিজাইনেরই অংশ। আওয়ামী লীগের দীর্ঘ শাসনামলে প্রথমে জেলে এবং পরে নিজ বাসায় থেকেও যে খালেদা জিয়া সুস্থ ছিলেন, তাকেই ক্ষমতা লোভে মেডিকুলাস ডিজাইনের মাধ্যমে ঠান্ডা মাথায় তাকে সরিয়ে দিল ডক্টর মোহাম্মদ ইউনূস। তারেক রহমান বিদেশে, ইউনূস জামাত এনসিপি গং এর ক্ষমতা দীর্ঘায়িত করার পথে দেশে একমাত্র বাধা খালেদা জিয়া। তাই তো সূক্ষ্ম চাল দিলেন সুদে মহাজন। ফুসফুসে ইনফেকশনওয়ালা রোগীকে কোনো প্রকার মেডিকেল প্রোটোকল ছাড়াই নিয়ে গেলেন সেনাকুঞ্জে। এমনকি খালেদা জিয়ার এই অনুষ্ঠানে অংশগ্রহণের বিষয়ে কিছুই জানতেন না লন্ডনে থাকা তারেক রহমান। খালেদা জিয়াও অসুস্থতার কারণে সেনাকুঞ্জের অনুষ্ঠানে যেতে চান নাই। ধূর্ত ইউনূস জিয়া রহমানকে খালেদা জিয়ার উপস্থিতিতে স্বাধীনতার ঘোষক হিসেবে স্বীকৃতি দেওয়ার প্রলোভন দেখিয়ে উনাকে উক্ত অনুষ্ঠানে নিয়ে যায়। সেখানে কোনো প্রকার স্বাস্থ্যবিধি মানার সুযোগ ছিল না, এমনকি খাবারও খালেদা জিয়ার স্বাস্থ্য সহায়ক ছিল না, যা তার এই নাজুক ফুসফুস ও আক্রান্ত লিভারে পুনরায় সংক্রমণের মাধ্যমে মৃত্যু নিশ্চিত করার জন্য যথেষ্ট।
সূত্রের খবর, সেখানে সুকৌশলে কেমিক্যাল কন্ট্রামিনেশনের মাধ্যমে ইনফেক্টেড করে দেওয়া হয় খালেদা জিয়াকে। ইউনূসের অনুষ্ঠান স্থল থেকে বের হবার কিছুকাল পরে খালেদা জিয়াকে হাসপাতালে নিয়ে আইসিইউতে ঢোকান। আর এখন যা চলছে এর পুরোটাই নোংরা রাজনীতি। ইউনূস, জামাত, এনসিপি গংয়ের ক্ষমতার লোভে বলি হল বেগম খালেদা জিয়া। মানে আওয়ামী লীগের দোসর আর চামচারা ভয়াবহ একটা মিথ্যা ঢালাও করে প্রকাশ করছে। জীবিত একজন মানুষকে ওরা মারার আগেই মৃত ঘোষণা করে ফেলল। ওরা আরও বলছে বিএনপি নাকি স্বাধীনতা এবং বিজয় দিবসকে অস্বীকার করে, এজন্যই ষোলোই ডিসেম্বরকে বিজয় দিবসের পরিবর্তে শোক দিবস বানানোর জন্যই নাকি এদিন খালেদা জিয়ার মৃত্যুর খবর ঘোষণা করা হবে। চিন্তা করুন, মানুষ কতটা নিম্ন শ্রেণীতে নেমে গেলে একজন মৃত মানুষকে নিয়ে মিথ্যা ছড়ানো যায়। আসলে খালেদা জিয়ার শরীরে জেলে থাকা অবস্থাতেই স্লো পয়জনিং করা হয়েছিল, এ কারণে তিনি ধুকে ধুকে মৃত্যুবরণ করছেন। হাসিনার সেই কুকর্মকে ঢাকতেই আওয়ামী স্বার্থান্বেষী মহল ডক্টর ইউনূসের ওপর দায়ভার চাপাতে চাইছে। শুধু খালেদা জিয়াকে নিয়েই নয়, বরং তারেক রহমানকে নিয়েও ওরা শত শত মিথ্যা খবর ছড়িয়ে দিচ্ছে, যেগুলো মহামারীর মতো ছড়িয়ে পড়ছে এদেশের আনাচে কানাচে। তারেক রহমানকে নিয়ে যেসব গুঞ্জন ছড়ানো হয়েছে তার মধ্যে রয়েছে তারেক রহমান নাকি ব্রিটিশ নাগরিক, যা সত্য নয়। তারেক রহমান নাকি গোপনে বাংলাদেশে রওনা হচ্ছেন, এটিও সত্য নয়। মায়ের কাছে না ফিরে ভুল করছেন তারেক রহমান, যা সত্য নয়। তারেক রহমান নাকি কোম্পানি হাউসে ব্রিটিশ নাগরিক উল্লেখ করা, সেটিও সত্য নয়। তাহলে সঠিক তথ্য কোনটি? সঠিক হচ্ছে তারেক রহমান দেশে না ফিরে গত সপ্তাহ ধরে বিশ্বের সব নামকরা ডাক্তারদের দ্বারে দ্বারে নক করেছেন কিভাবে প্রিয় মা খালেদা জিয়ার সঠিক চিকিৎসা নিশ্চিত করা যায়। বারবার বাংলাদেশের চিকিৎসক টিমের সঙ্গে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও চীনের অভিজ্ঞ ডাক্তারদের অনলাইনে যুক্ত করেছেন এবং পরামর্শ করে বেগম খালেদা জিয়ার চিকিৎসার ব্যবস্থা করেছেন। তারেক রহমান কেন দেশে ফিরছেন না? প্রিয় মায়ের কাছে দ্রুত যাওয়ার সাহসটুকু কেন তার নেই? তারেক রহমান গোপনে ঢাকা বিমানবন্দরে অবতরণ করছেন এমন হাজারো গুজব যখন চলছিল, তখন তারেক রহমান চিকিৎসকদের কাছে পরামর্শ চেয়েছেন প্রিয় মাকে কিভাবে লন্ডনে কিংবা বিশ্বের অভিজ্ঞ ডাক্তারদের কাছে সরাসরি চিকিৎসার ব্যবস্থা করা যায়। তিনি চীন, যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্র থেকে চিকিৎসকদের ঢাকায় নেওয়ার ব্যবস্থা করেছেন। তারেক রহমান অবশ্যই এক সপ্তাহ আগেই ফ্লাইটে চড়ে মায়ের কাছে ফিরতে পারতেন, কিন্তু তিনি মায়ের চিকিৎসার ব্যবস্থাকে অধিকতর গুরুত্ব দিয়েছেন। কাতারের আমিরের সাথে যোগাযোগ করে এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করেছেন। তার মানে হলো, আমরা সবাই যখন গুজবের হাইপ তুলেছিলাম তখন তারেক রহমান সঠিক কাজটি করার চেষ্টা করেছেন। প্রিয় মায়ের চিকিৎসাকে তিনি গুরুত্ব দিয়েছেন এবং আল্লাহ চাইলে বেগম খালেদা জিয়ার সঠিক চিকিৎসা সম্ভব হলে তিনি ভালো হয়ে উঠবেন। কিন্তু তারেক রহমান যদি বেগম খালেদা জিয়ার অসুস্থতা শুনে দেশে ফিরতেন, তখন কি তারেক রহমান এখন দেশে থেকে যেতেন নাকি মায়ের সঙ্গে আবার লন্ডনে ফিরতেন? দেশে থেকে গেলে অতি উৎসাহী গোষ্ঠী বলতো তিনি মায়ের সাথে কেন গেলেন না।
বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য সংকটকে কেন্দ্র করে মুহূর্তে মুহূর্তে নানা রকম সিদ্ধান্ত পরিবর্তন হচ্ছে। সর্বশেষ যে সিদ্ধান্ত জানা গেল যে বেগম খালেদা জিয়াকে রোববার নেওয়া হতে পারে, তার মানে আরো দুদিন পিছিয়ে গেল।
কারণ কি? কারণ হিসেবে বলা হচ্ছে যে যেই এয়ার অ্যাম্বুলেন্সটি আসার কথা ছিল কাতারের আমিরের পক্ষ থেকে, যেই রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্স, সেই অ্যাম্বুলেন্সে কারিগরি ত্রুটি দেখা দিয়েছে। আপনারা জানেন যে এই ধরনের মানে এয়ার অ্যাম্বুলেন্স খুবই জরুরিভাবে সবসময় রেডি রাখা হয়, তারপরও কেন কারিগরি ত্রুটি এটা পরিষ্কার না, থাকতে পারে। এখন আমরা যেহেতু প্রত্যক্ষদর্শী না এবং কোনো সূত্র আমাদের কাছে নেই, সে কারণে বোঝা যাচ্ছে না, কিন্তু সাধারণভাবে বোঝা যায় অন্য যে কোনো এয়ারলাইন্সের তুলনায় এইসব এয়ারলাইন্স গুলো জরুরিভাবে রেডি রাখা হয়। কাতারের আমির বা রাজ
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। আমরা বস্তুনিষ্ঠ সকল আপডেট টপিকগুলো নিয়ে ভিডিও আপলোড করে দেখি। আমরা চাই ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বর্তমান সরকার যেন সর্বোচ্চ নিরাপত্তা দেয় তারেক রহমান এবং বেগম জিয়াকে, কেননা তারেক রহমান তিনি একজন প্রেসিডেন্টের ছেলে। তিনি যদিও দুর্নীতি করে বলে তিনি তিনাকে রিমান্ডে কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া হয়েছিল, সে সময় কিন্তু সেরকম কোনো দুর্নীতি প্রকাশিত হয়নি। তারেক রহমান তিনি দেশের নেত্রী বেগম খালেদা জিয়ার সন্তান, আর সেই জন্যই তাকে এভাবে প্রহার করা হয়েছিল। প্রিয় দর্শক, খালেদা জিয়া এক আপোষহীন নেত্রী ছিল, তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী। তিনি প্রধানমন্ত্রী থাকাকালীন তার বিরুদ্ধে কোনো দুর্নীতি অভিযোগ করতে পারেনি, কিন্তু এতিমের মাল আত্মসাতের বিষয় যে যেটা মামলাধীন রয়েছে সেটা মূলত ফাঁসানো হয়েছিল। সেটা তিনি কয়েকজন স্তরে দায়িত্বশীল ব্যক্তিকে নিযুক্ত করে দিয়েছিল সেই মালগুলা গুচ্ছত রাখার জন্য। তারা হয়তো বা দুর্নীতি করেছে, আর সেই দুর্নীতির ভার খালেদা জিয়ার উপর এসে পড়েছে। আর এমনটি যদি হিসাব করা হয় তাহলে শেখ হাসিনা কোটি কোটি টাকার সম্পদ, একের পর এক দুর্নীতি, সব কিছু যে ফাঁস হয়েছে, সেই জন্য কঠিন থেকে শাস্তি, ফাঁসি দেওয়া উচিত।
কিছু গুরুত্বপূর্ণ ভিডিও আলোচনা করব, যে বিষয়গুলা অত্যন্ত গুরুত্বপূর্ণ বর্তমান সময়ে জানা জরুরি এবং বর্তমান সময়ের আপডেট কিছু মুহূর্ত। খালেদা জিয়ার বর্তমান পরিস্থিতি এবং কেনই বা তারেক রহমান দেশে আসছে না, এবং খালেদা জিয়া যদি দুনিয়া থেকে চলে যেয়ে থাকেন তাহলে অবশ্যই কেন সেই সংবাদ গোপন রাখা হয়েছে, সে বিষয়গুলো নিয়েই আলোচনা করব। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি, যারা এখনো পেজটি ফলো দেননি এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। প্রথমত যদি আমরা ধরি খালেদা জিয়ার অসুস্থতার কথা, তিনি অসুস্থ রয়েছেন, পূর্বেও অসুস্থ ছিলেন, কিন্তু সাংবাদিকরা আপডেট পেত, সেখানে গিয়ে ছবি তুলতে পারতো। কিছু অথেন্টিক এবং যমুনা টিভি যেমন সময় টিভি এবং বিভিন্ন সোর্সের মাধ্যমে সেখানে তারা খবর দিত। কিন্তু এবার খালেদা জিয়া অসুস্থ আছেন, এবার কি হাসপাতালে আছেন, কিন্তু আপডেট কেউ সঠিকভাবে বলছে না। যারাই ভিতরে গিয়ে বিএনপি নেতা কর্মীরা বাহিরে এসে খবর দিচ্ছেন, তারাই বলছেন দোয়া চেয়েছেন, দোয়া করার জন্য কেঁদে কেঁদে তারা বলেছেন। কিন্তু আমরা দোয়া চাচ্ছেন তারা কি কোন বিষয়টি লুকিয়ে রেখেছেন? খালেদা জিয়া নড়ছে এবং খালেদা জিয়া কথা বলছে এমন কোনো ভিডিও ফুটেজ আমাদের মধ্যে নেই। এটা নিয়েই কিন্তু নানান সন্দেহ, কেন হ্যাঁ গোপন রাখা হতে পারে সংবাদটি, হতে পারে এমনটি তারেক রহমান এখন দেশে নেই। হ্যাঁ, যদি এই খবরটি সামনে আসে তাহলে একটা হইচই পড়ে যেতে পারে, চেইন অফ কমান্ড ভেঙে যেতে পারে এবং দলের মধ্যে কোন্দল সৃষ্টি হতে পারে। ক্ষমতা দখলের জন্য বিভিন্ন সালাউদ্দিন সাহেব রয়েছেন, আরও যারা আছেন তাদের মধ্যে একটা দূরত্ব সৃষ্টি হতে পারে। এই জন্য তারেক রহমানকে দেশে এনে এবং খালেদা জিয়াকে পুরোপুরি সংবাদটা সে সময় দেওয়া হবে। এবং ইতিমধ্যে খালেদা জিয়াকে বি ভিআইপি পার্সন ঘোষণা করা হয়েছে। তারেক রহমান দেশে না আসলেও খালেদা জিয়াকে দুদিন পর।